তো গাইস, আজকে আমি চলে আসলাম গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের মরহুম আব্দুর রাজ্জাক স্যারের স্মৃতিস্মরণে ফুটবল টুর্নামেন্টের ফাইনালে। আর আজকের এই ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে দুই হাজার সতেরোর ব্যাচ এবং দুই হাজার আঠারোর ব্যাচ। একটা ফাইনালকে ঘিরে সবার মাঝেই যেমন দুঃখ, আনন্দ এবং উত্তেজনা থাকে, ঠিক সেভাবেই এই ফাইনালটি অনুষ্ঠিত হয়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে মরহুম আব্দুর রাজ্জাক স্যারের স্মৃতি স্মরণে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। গোবিন্দগঞ্জে বসবাস করেন কিন্তু এই টুর্নামেন্ট সম্পর্কে জানেন না এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। এই টুর্নামেন্টটি আমাদের গোবিন্দগঞ্জের একটি ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট, যেই টুর্নামেন্টে অংশগ্রহণ করে থাকে গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের সকল ব্যাচের শিক্ষার্থীরা। টুর্নামেন্টে ফাইনালের মাধ্যমে ইতি ঘোষণা করা হয়। আর আজকের এই ফাইনালে মুখোমুখি হতে যাচ্ছে দুই হাজার সতেরোর ব্যাচ এবং দুই হাজার আঠারোর ব্যাচ। আজকের এই টুর্নামেন্টের খেলোয়াড়দের জন্য থাকছে চার চারটি খাসি। এই ফাইনাল ম্যাচটি শুরু হওয়ার আগে টুর্নামেন্টের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বেলুন উড়িয়ে অনুষ্ঠানটির উদ্বোধন করে। আর তার ঠিক কিছুক্ষণ পরেই খুব সুশৃঙ্খলভাবে খেলোয়াড়রা মাঠে প্রবেশ করে। আমাদের গোবিন্দগঞ্জে এই টুর্নামেন্টটি খুব জাঁকজমকভাবে আয়োজন করা হয়। খেলোয়াড়রা মাঠে প্রবেশ করে একে অপরের সাথে কুশল বিনিময় করে নেয়। অল্প কিছুক্ষণের মধ্যেই রেফারির বাঁশির মাধ্যমে সেই কাঙ্ক্ষিত ম্যাচটি শুরু হয়ে যায়। ম্যাচ শুরু হওয়ার ঠিক দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে দুই হাজার সতেরোর ব্যাচ একটি গোল করে ফেলে। তারপর শুরু হয়ে যায় দুই হাজার সতেরো ব্যাচের আনন্দ উদযাপন। আর অপরদিকে দুই হাজার আঠারোর ব্যাচ মরিয়া হয়ে চেষ্টা করতে থাকে দুই হাজার সতেরো ব্যাচের জালে একটি গোল জড়ানোর জন্য। দুইটি দলের অ্যাটাকিং দেখে মনে হচ্ছিল বাঘে সিংহের লড়াই, কেউ যেন একে অপরকে ছাড় দিয়ে কথা বলছিল না। শত চেষ্টার পরেও দুই হাজার আঠারোর ব্যাচ গোল করতে না পারায় চলে যেতে হয় সেকেন্ড হাফে। সেকেন্ড হাফের আগেই বুঝতে পারা যায় একটি দলের সফলতা এবং একটি দলের ব্যর্থতা। কিছুক্ষণ পর রেফারির বাঁশির মাধ্যমে শুরু হয়ে যায় সেকেন্ড হাফের খেলা। সেকেন্ড হাফে দুই হাজার আঠারো সালের আগ্রাসী রূপ ছিল দেখার মতো। দুই হাজার আঠারোর একের পর এক অ্যাটাকিং তাদেরকে জেতার অনুপ্রেরণা জাগায়। ঠিক তখনই রেফারির অফসাইডের সিদ্ধান্তে বাধা দিতে গেলেই রেফারি দুই হাজার আঠারোর ব্যাচের একজন খেলোয়াড়কে হলুদ কার্ডের পাশাপাশি লাল কার্ড প্রদান করে। তখন দুই হাজার আঠারো ব্যাচের সমর্থকরা লাল কার্ডকে বাতিল করার আবেদন করে। কিছুক্ষণ পর এই টুর্নামেন্টের দায়িত্বে থাকা সকলে এসে তাদেরকে শান্ত করে। অবশেষে দুই হাজার আঠারোর ব্যাচ রেফারির সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত মেনে মাঠে খেলা শুরু করে। খেলা শুরু হওয়ার কিছুক্ষণ পর দুই হাজার আঠারোর ব্যাচ একটি ফ্রি কিক পায়। ফ্রি কিক পেয়েও সেই ফ্রি কিকটি তারা কাজে লাগাতে পারে না। আর তখন থেকেই বুঝতে পারা যায় দুই হাজার আঠারোর ব্যাচের ব্যর্থতার আভাস। খেলায় ব্যর্থতা থাকবেই, তাই বলে সবাইকে ভেঙে পড়লে চলবে না, সবাইকে চেষ্টা করতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কর্মের ফল বৃথা যায় না। আপনি ভালো কর্ম করেন, অবশ্যই আপনি ভালো ফল পাবেন। এইবার হেরে গিয়েছেন তো কি হয়েছে, পরের বার আবার চেষ্টা করেন। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। কিছুক্ষণ পর রেফারির বাঁশির মাধ্যমে খেলাটি শেষ হয়ে যায় আর দুই হাজার সতেরোর ব্যাচকে বিজয়ী বলে ঘোষণা করা হয়। খেলা শেষে এই টুর্নামেন্টের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি রানার্স আপকে তাদের সান্ত্বনা পুরস্কার প্রদান করে। অপরদিকে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নকেও সান্ত্বনা পুরস্কার প্রদান করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।